গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল একেবারে স্নান করে নিয়েছি, আর এখন যাবো ছেলের জন্য কিছু রান্না করতে। আর আমার ছেলে দেখো এখনও ঘুমোচ্ছে, এখন ঘড়িতে প্রায় বাজে 7:30। চলো এরপর কি কি হয় তোমাদের সবটাই শেয়ার করব।
নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো এই যে ছেলের যেদিন মুখে ভাত ছিল সেদিন সকাল থেকে ব্লগটা শুরু করেছিলাম, মানে পুরোটা তো আর করতে পারিনি, কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এইদিকে দেখো প্যান্ডেল কিন্তু আমাদের হয়ে গেছে, আর এইদিকে সব রান্নাবান্নার তোড়জোড় কিন্তু শুরু হয়ে গেছে। সকালবেলা উঠেই শাশুড়ি মা বলেছে যে ছেলেকে যেগুলো খেতে দিবি সেইগুলো রান্নাবান্না কিন্তু আজ তোকে করতে হবে। তো আমিও একদম সকাল সকাল স্নান করে নিয়েছিলাম। এখন তো তোমাদের বলেই দিলাম যে ছেলের জন্য কিছু রান্না করব। তো তার আগে মাকে দেখতে পেলুম যে মা এখন এখানে রান্নার জায়গায় পুজো দেবে। তো ভাবলাম এই ভিডিওটা একটু তোমাদের সাথে শেয়ার করে নিই। তো একদিকে কিন্তু অলরেডি রান্না বসে গেছে, মার একটু দেরি হয়ে গেছে, তাতে কোনো অসুবিধা নেই, মা এসে পুজো দিয়ে দিল। আর মার এইদিকে পুজো দেওয়া হলে আমি ভেতরে গিয়ে আমার রান্নাবান্নাগুলো সেরে ফেলবো।
হ্যাঁ,
আর দেখো কথা বলতে বলতে আমার রান্নাবান্না কিন্তু হয়েও গেছে।
আমার মালা।
আমি এখানে 3 রকম ভাজা করে নিয়েছি, আর ছেলের জন্য একটু পায়েস করে নিয়েছি, আর বাদবাকিটা রান্নার ওখান থেকেই নিয়ে নেব।
ছেলের বিয়ে বলে কথা, একটু তো সাজুগুজু করতে হবে।
আর এইদিকে আমার ছেলে উঠে গেছে।
তো এখানে সব নিয়ে বসে পড়েছি, আমাকে সাজাতে এসছে। তো সেজে নিয়ে কেমন লাগবে অবশ্যই আমাকে জানিও, আর কে সাজাতে এসছে সেটাও তোমাদেরকে দেখাই। হাসছিস কেন? ও খুব ভালো সাজায়, পাশের বাড়ি বলে নাইটি পরে এসছে।
তো বন্ধুরা আমার কিন্তু সাজুগুজু একদম কমপ্লিট, এইটাই আমার ফাইনাল লুক। তবে আমাকে জানিও কেমন লাগছে, দুজনকেই বলো কেমন লাগছে। চলো এইবার যেহেতু বাজনা চলে এসছে, তো আমরা এখন সবাই নিচে চলে এসেছি। এখন আমরা যাব জল ভরতে, আর আমার ছোট্ট দিহানকেও নিয়ে যাচ্ছি সাথে করে। তবে ওকে মাঝ রাস্তা থেকে আমি বাড়ি পাঠিয়ে দেবো, সাথে একটা গাড়ি যাচ্ছে, কারণ এত রোদে তো থাকতে পারবে না, যেটুকু একটু যাওয়া যায় ওকে নিয়ে, ওরও একটু ভালো লাগবে আর আমারও একটু খালি খালি লাগবে না, মানে ওকে ছাড়া তো আমি কোথাও যেতে সেরকম একটা ভালোবাসি না। তো ভাবলাম ওকে একটু নিয়ে যাই, মাঝ রাস্তা থেকে পরে আবার ফিরিয়ে নিয়ে আসবো। চলো তাহলে এবার একটু নাচানাচি দেখা যাক।
দিহানের মেজ দিদি আর ছোট দিদি তো ভীষণ নাচানাচি করেছে, মানে আমার মেজো মাসি আর ছোট মাসি। তো আমার তো ভীষণ আনন্দ লাগছে, এইভাবে ওরা যে এত আনন্দ করবে আমরা ভাবতেই পারিনি। আর এইবার আমার ছোট্ট দিহানকে বর সাজিয়ে নিয়ে যাচ্ছি স্নান করাবো বলে। ওকে এই ধুতি গেঞ্জিতে আর মাথায় টোপরে কেমন লাগছে অবশ্যই জানিও। তো ওর স্নান করার ভিডিও আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এইবার দিহান খাচ্ছে আমার হাতে রান্না করা পায়েসটি, ওর মামা খাইয়ে দিচ্ছে। আরেকটি কথা বলি, তোমরা হয়তো অনেকে বলতে পারো যে ছেলের খাওয়া মা দেখতে পারে না। তো মেন যখন আমাদের মুখে প্রসাদ হয়েছিল তখন আমি কিন্তু দেখিনি। আর এখন আমার শাশুড়িমা বলল মেনটা তো হয়ে গেছে, তো এখন তো জাস্ট এটা একটা অনুষ্ঠান, তুই দেখতে পারিস, অসুবিধা নেই। আর এইবার দেখো আমার দিহান কি ধরবে। প্রথমে কিন্তু বই ধরেছে, তারপরে ধরে নেবে টাকা। ছেলের আমার বুদ্ধি আছে, পড়াশোনা করে তারপর চাকরি বাকরি করে কিন্তু টাকা ইনকাম করতে হবে। আজকের মতন বাই বাই।